বেলা দশটা বাজে। সাহেলা ঘুম থেকে এখনও ওঠেনি। রাতে মুভি দেখে সে এখনও বিছানায়। তখন সাহেলার শাশুড়ি আয়েশা বেগম দরজা ধাক্কা দিয়ে বললেন, বৌমা উঠো, আজ তোমার খালা শাশুড়ি আসবে, হাতে হাতে একটু কাজগুলো করো। সাহেলা বিরক্তি নিয়ে বলল, আসছি ফ্রেশ হয়ে। সাহেলা ব্রাশ করছিল। তখন সাহেলার মা তাহমিনা বেগম ফোন দিলেন। সাহেলা জানালো সে এখন ঘুম থেকে উঠেছে। তাহমিনা বেগম বলল, বেশ হয়েছে এতক্ষণ উঠেছিস, সকালে কাজটা ওরা করতে পারে না? আজ সকালে নাকি আবার ওনার বোন আসবে, আবার এক গাদা রান্নাবান্না, আর ভালো লাগে না। এক কাজ করবে, ওরা এলে কোন একটা অসুস্থতার ভান ধরে বিছানায় পড়ে থাকবে, নিজেরা সব করতে হলে আর আসতে বলবে না কাউকে। আচ্ছা রাখি তাহলে, আমি একটু তোর বড় খালার বাসায় যাব, খালা বলেছে যেতে, ওনার ছেলের বউয়ের রান্না খেতে। কেন, বাসায় রান্না নেই? আছে তো, একটু মজা আর কি, বোনের ছেলের বউয়ের রান্না খাওয়া। আর তোকে যা বলছি মনে রাখবে। আচ্ছা। সাহেলা ফ্রেশ হয়ে শাশুড়িকে রান্নাঘরের কাজে সাহায্য করতে লাগলো, রান্না বসালো। তখন কলিং বেল বাজতেই সাহেলার শাশুড়ি গিয়ে দরজা খুললেন। ওনার বোন খালেদা বেগম এসেছেন। দুজনে সোফায় বসে গল্প করছিল। সাহেলাকে চা দিতে বলল। সাহেলা চা নিয়ে এলো। এরপর রান্নাঘরে গিয়ে মায়ের দেয়া বুদ্ধি মতো সামান্য তেল ফ্লোরে ফেলল এবং তাতে নিজেই আছাড় খেল এবং জোরে চিৎকার করতে লাগল। সবাই এসে সাহেলাকে তুলে ওর রুমে নিয়ে গেল। সাহেলার খালা শাশুড়ি বলল ডাক্তার আনতে। সাহেলা তখন বলল, মনে হয় পা মুচকে গেছে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আয়েশা বেগম সাহেলার ব্যাপারটা ধরতে পেরে রান্নাঘরে চলে গেলেন। সব রান্না শেষ করে বোনকে খেতে দিলেন। সবার খাওয়ার সময় সাহেলা নিজেই উঠে এসে খেতে বসল সব তরকারি নিয়ে। খালেদা বেগম বুঝতে পারলেন তিনি আসাতে তার বোনের ছেলে বউ এমন একটা অভিনয় করল কাজ না করার জন্য। তিনি যাওয়ার আগে একটা দীর্ঘশ্বাস ফেললেন। এইদিকে সাহেলা খাওয়া দাওয়া করে বিছানায় আয়েশ করে শুয়ে তার মাকে ফোন দিল। আর যা যা করলো সে মাকে হেসে হেসে বলতে লাগলো। তাহমিনা বেগম চুপ করে শুনছেন, তার মন খারাপ, কারণ নিজের বোনের বাসায় গিয়েও উনি এমন কিছু দেখেছেন। তার বোনের ছেলে বউ মুন্নি তাকে দেখে পেট ব্যথার ভান করে বিছানায় পড়ে রইল সারাদিন। তার বোনকে হাঁটুর ব্যথা নিয়ে সব কাজ করতে হয়েছে, তার জন্য রান্নাবান্না করতে হয়েছে। মেয়ের কথায় তিনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন। তিনি নিজের মেয়েকে খারাপ শিক্ষা দিয়েছেন, তেমনি হয়তো বোনের ছেলে বউকে তার মাও হয়তো একই বুদ্ধি দিয়েছেন। অন্যের জন্য গর্ত করলে সে গর্তে নিজেকে পড়তে হয়, এই প্রবাদ বাক্যটা যেন আজ প্রতিফলিত হল।
এই এখন এসে না আপু, রেডি থেকো।
অ্যাকশন।
ওই এখন দিতেছে, এতটুকু কি করছে?
না না না, আমি দিছি দিছি দিছি, তুই পর। আন্টি আসেন।
ও পড়ে গেছে আমি, তাড়াতাড়ি আসো। কি অবস্থা, কি হয়েছে?
সাকিব, আমি এই বাড়িতে আমার মাকে এনে থাকতে চাই, কিংবা আমি একেবারে আমার মায়ের কাছে চলে যেতে চাই। হঠাৎ এই কথা? হঠাৎ মানে? আমি তো বিয়ের আগে তোমাকে বলেছিলাম আমার মা আমার কাছে থাকবে, কিংবা বিয়ের পরেও আমি তুমি মায়ের কাছে থাকব। দেখো বিথি, আমার পক্ষে তো সেটা সম্ভব না। কোনটা তোমার পক্ষে সম্ভব না? তোমার মায়ের ওখানে গিয়ে ঘর জামাই হিসেবে থাকা, আর ওখানে থাকলে আমার মান সম্মান থাকবে না। আর তাছাড়া আমি আমার মায়ের একমাত্র সন্তান, তাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি যেমন তোমার মায়ের একমাত্র সন্তান, তেমনি আমিও আমার মায়ের একমাত্র সন্তান। তোমার মা তোমাকে কষ্ট করে মানুষ করাচ্ছেন, আর আমার মা একটা তুড়ি দিতে আমি বড় হয়ে গেছি, তার কোনো কষ্ট হয়নি? তুমি ভুল বুঝছো বিথি, আমি কথাটা সেভাবে মিন করে বলতে চাইনি। দেখো সাকিব, তুমি কথাটা যেভাবে মিন করে বলো না কেন, আমি তোমাকে দুটো অপশন দিয়েছি, তুমি ভেবে দেখো কোনটা চুজ করবে। আমি অফিস গেলাম, তুমি খেয়ে নিও। তুমি খাবে না? না। বিথি সাকিবের কথার আর কোনো উত্তর না দিয়ে রেডি হতে লাগলো। বিথির অফিস সকাল আটটা থেকে বিকাল পাঁচটা, আর সাকিবের অফিস সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দুজনের অফিস আলাদা, অফিসের টাইম টেবিল আলাদা, এজন্য দুজন যাতায়াত করে আলাদাভাবে। বিথির চাকরি নিয়ে সাকিব বা সাকিবের মা মনিরার কোনো অসুবিধা নেই। তারা বিয়ের আগে থেকেই সব জেনে শুনে বিথিকে ঘরে এনেছে। যেদিন সাকিব আর সাকিবের মা বিথিকে দেখতে গিয়েছিল তাদের বাড়ি, তখন তাদের দুজনকে আলাদা রুমে কথা বলতে দেয়া হয়েছিল। তখন বিথি জানিয়েছিল সে তার মাকে তার সাথে রাখতে চায়, আর তখনই কোনো কিছু না ভেবে সাকিবও সম্মতি জানিয়েছিল। সাকিব ভেবেছিল বিথি হয়তো এমনি মজা করে কথাটা বলেছে, কিন্তু বিথি যে সিরিয়াস ছিল এটা সাকিব বুঝতে পারেনি। বিথি অফিসে চলে গেছে, আর সাকিব বিছানার উপর বসে বসে ভাবছে কি করা যায়, সে কি করে তার মাকে জানাবে বিষয়টা। তখনই সাকিবের রুমে তার মা মনিরা ঢুকল। মনিরা ঢুকেই বলে, কিরে বাবা, তুই অফিসের জন্য তৈরি হবি না? বৌমা তো সে কখন বেরোলো? ওর অফিস আমার আগে শুরু হয়, ও তো আগে বেরোবে। না, আমি সেটা বলিনি, আমি বলছি ওর বেরোনোর পর পরই তো তুই বেরোস। আজ অনেকক্ষণ হয়ে গেল, তাও বেরোচ্ছিস না যে? আমি একটা জিনিস ভাবছি। কি ভাবছিস? বিথি আজ বলেছে ওর মাকে এখানে এনে রাখতে হবে, না হলে আমাকেও ওর সাথে মায়ের ওখানে গিয়ে থাকতে হবে। অসুবিধা কি? বেয়ান এসে থাকুক এখানে, আমি একা মানুষ, সেও একা মানুষ, দুজনে গল্পগুজব করে সময় কাটবে। তোরা দুজন থাকিস সারাদিন অফিসে, আমার কথা বলার কোনো লোকই তো নেই। আচ্ছা। সাকিব এবার নিশ্চিন্ত মনে অফিসের জন্য তৈরি হলো। তারপর বিথিকে কল দিয়ে বলল, তোমার মাকে আমি আনতে যাব নাকি তুমি আনবে?
মাকে আমি নিয়ে আসবো অফিস থেকে আসার সময়। সন্ধ্যাবেলা বিথি তার মাকে নিয়ে বাসায় আসলো। এসে দেখে সাকিবও বাসায়। বিথি এই সময় সাকিবকে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি এ সময় বাসায়? আজ মা আসবেন, তাই আমি অফিস থেকে ছুটি নিয়ে এসেছি। সাকিবের এই কথাটা সাকিবের মায়ের খুব একটা পছন্দ হলো না, তাই সে মুখ ঘোমটা করে রইল। বিথির মা আমেনা বিথির শাশুড়ি মনিরার দিকে এগিয়ে গেলেন আর জিজ্ঞেস করলেন, কেমন আছেন বেয়ান, আপনার শরীর কেমন? এই তো কোনো রকম চলে আর কি। আপনি? আমি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ও, আমি তো ভেবেছিলাম আপনি অসুস্থ, এজন্য বৌমা আপনাকে কাছে এনে রাখতে চান। সাকিবের মায়ের এমন কথায় বিথির মা বেশ অস্বস্তিতে পড়লেন, তবুও আমতামতা করে বললেন, আমি মোটামুটি ভালোই আছি। বিথি আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করে তো, তাই জোর করে আনলো। আমি আসতে চাইছিলাম না। হ্যাঁ, দুশ্চিন্তা তো হবেই। তা আপনি আসতে চাইছিলেন না কেন? আপনার মেয়ে চাকরি করে, স্বাবলম্বী, তার যেটা ভালো লাগবে সেটা তো সে করবেই। বিথি তার শাশুড়ির খোঁচা দেওয়া কথাগুলো শুনে এবার আর উত্তর না দিয়ে পারল না। আমি চাকরি করি আর না করি সেটা কথা না, আমি চাকরি না করলেও আমার মাকে আমার কাছে এনে রাখতাম, কারণ আমার মায়ের প্রতি আমার দায়িত্ব আছে, সেটা আমাকে পালন করতেই হবে। আর এখানে আমার মা থাকলে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনি বলে দিতে পারেন, আমি আমার মাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব। আরে বিথি মা, আমি সেটা বলিনি, তুমি ভুল বুঝছ। আহ মা থামো তো, কতক্ষণ দরজায় দাঁড়িয়ে কথা বলবে? বিথি তুমি যাও, মাকে নিয়ে ফ্রেশ হও। আর মা, তুমি বিথি আর মার জন্য একটু শরবত বানাও তো। সাকিব বুঝতে পারল ঘটনা অন্যদিকে যাচ্ছে, এজন্য তার মাকে থামিয়ে দিল আর সবাইকে ঘরে পাঠিয়ে দিল। সাকিবের এমনভাবে তার মাকে থামিয়ে দেয়া, শরবত বানাতে পাঠানোর কারণে তিনি খানিকটা মনক্ষুণ্ণ হলেন, কিন্তু প্রকাশ করলেন না। রাতে বিথি তার মাকে শোয়ার জন্য রুম দেখিয়ে দিলে তার শাশুড়ি এসেই বলে, এ কি বেয়ান, আপনি অন্য রুমে ঘুমাবেন কেন? আসেন আমরা একসাথে ঘুমাই, অনেক গল্পগুজব করা যাবে। দুজন একই সাথে বিছানায় শুল। মনিরা আমেনা বেগমকে আশেপাশের বউদের গল্প শোনাতে লাগল। জানেন, আমাদের ওই পাশের বাসায় রফিকের বউ কত কাজ করে, কাজ তো করেই, আবার শ্বশুর শাশুড়ির সে কি খেদমত, শাশুড়িকে পীরের মতন ভক্তি করে, আর কথার অবাধ্য হয় না কখনো। বিথির মা বুঝতে পারলেন বিথি চাকরি করে সংসারে তেমন সময় দেয় না দেখে তার শাশুড়ি এমন কথা বলছে, কিন্তু তিনি আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে মনিরা বিথির মাকে ডেকে তুললেন। আপা, আজ বাসায় কাজের বউ আসে নাই, আপনি একটু রান্না করবেন? আমার হাঁটুতে ব্যথা। বিথির মা রান্না করার জন্য রান্নাঘরে গেলেন। আসলে আজ কাজের বুয়া আসেনি তা না, সাকিবের মা কাজের বুয়াকে ছুটি দিয়ে দিয়েছেন। বিথি ঘুম থেকে উঠে তার মাকে রান্না করতে দেখে বলল, এ কি মা, তুমি রান্না করছো কেন? তোমার না আগুনের কাছে যাওয়া বারণ?
বারণ সে তো বুঝলাম, কিন্তু আজ কাজের বুয়া আসে নাই তো? বিথি এবার বেশ বিরক্ত হলো এবং তার শাশুড়িকে ডেকে বললেন, মা, আজ কাজের বুয়া আসে নাই কেন? ও ছুটি নিয়েছে। কেন নিয়েছে ছুটি? আর কাকে বলেছে? আমাকে বলে নিয়েছে। আসবে কবে? আসলে ও কাজ ছেড়ে দিয়েছে। কেন? আমাকেও তো বলেনি। দাঁড়ান, আমি ফোন করে শুনি ওর সমস্যা কি। মাসের মাঝামাঝি কাজ ছেড়ে দেওয়ার কারণ কি শুনে নেই। কথাটা বলে বিথি ফোন করতে যাচ্ছিল, তখনই তার শাশুড়ি থামিয়ে দিয়ে বলল, আসলে বৌমা, আমি ওকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছি। ওকে কাজ থেকে ছাড়ালেন কেন? আমি ভেবেছিলাম আমরা দু বেয়ান মিলে সব কাজ সেরে ফেলব, বাড়তি আলাদা একটা খরচ হবে। ভেবেছিলেন দুই বেয়ান মিলে সব কাজ করবেন, কিন্তু আপনি ঘরে গিয়ে শুয়েছিলেন আর আমার মা কাজ করছিল। আর বাড়তি খরচ বলতে কি বোঝাতে চান? প্রতি মাসে বুয়ার টাকা আমি দেই। সে না হয় তুমি দাও, সংসারের বাকি খরচ তো আমার সাকিবই করে। আপনার ছেলে যেমন এই সংসারে খরচ করে তেমন আমিও করি, তাই আমার যতখানি অধিকার আমার মায়েরও ততখানি। আপনি ছেলের মা, আর সে মেয়ের মা বলে যে তাকে আপনি খাটিয়ে যাবেন তা তো আর হয় না। এই সংসারে আপনার যতখানি অধিকার আমার মায়েরও ঠিক ততখানি। তাকে সম্মান করতে না পারলে অসম্মান করবেন না। কথাগুলো বলেই বিথি তার মাকে রান্নাঘর থেকে ডেকে নিয়ে গেল আর ঘরে গিয়ে বুয়াকে ফোন করলো কাজে আসার জন্য। আমাদের সমাজে ছেলের মায়েরা মেয়ের মায়েদেরকে সব সময় হেয় করে রাখে, যেটা একেবারেই অনুচিত। ছেলেকে বড় করতে ছেলের মায়ের যেমন কষ্ট হয়, মেয়েকে বড় করতে মেয়ের মায়েরও একই কষ্ট হয়। এজন্য প্রতিটা ছেলের মায়েদের উচিত মেয়ের মায়ের সাথেও ভালো ব্যবহার করা।